গত ১৬ বছর ধরে প্রতি বছর গড়ে ১৬ বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে বলে জানিয়েছে Transparency International. সকালে টিআইবিতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সংস্থাটির আন্তর্জাতিক পরিচালনা পর্ষদের চেয়ারপারসন ফ্রাঁসোয়া ভ্যালেরিয়া। কয়েকজন উপদেষ্টা এবং তাদের সহকারীদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ তদন্তাধীন বিষয়, তাই এই নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি।
স্বার্থ সংশ্লিষ্ট বিষয়।
৩ দিনের সফরে ঢাকায় আসেন বার্লিন ভিত্তিক আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সংস্থা Transparency ইন্টারন্যাশনালের আন্তর্জাতিক পরিচালনা পর্ষদের চেয়ারপারসন ফ্রাঁসোয়া ভ্যালেরিয়া। তার সফর উপলক্ষে সংবাদ সম্মেলন করে টিআইবি।
They assess the extent of compliance of our
Valeria বলেন, অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা ও তাদের সহকারীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তাধীন বিষয়, তাই এ নিয়ে এখনই কোনো মন্তব্য করতে চাননি তিনি।
Committees that we have throughout the country. And I think it says a lot about how vibrant this control power, and it is the duty of power to be accountable to the citizens.
উপদেষ্টাদের দুর্নীতি এবং অনিয়মের বিষয়ে সঠিক তদন্ত নিশ্চিত করতে হবে।
Public officers have duties, citizens have rights, and it is not the other way around.
বিচার ব্যবস্থাকে নির্বাহী বিভাগ থেকে আলাদা করার আহ্বান জানাচ্ছি। সেই সাথে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের শুধু গ্রেপ্তারই নয়, তাদের সঠিক বিচার নিশ্চিত করতে হবে।
Therefore, TI Bangladesh is more indispensable than ever in this critical period for Bangladesh.
সাংবাদিক হত্যা, নির্যাতন এবং গণমাধ্যমে মব সন্ত্রাস নিয়ে উদ্বেগ জানান François.
Reform have to be sustained.
জানান, আওয়ামী লীগের সময় প্রতি বছর গড়ে ১৬ বিলিয়ন ডলার পাচার হয়েছে।
There has to be a sustainable effort that so with the disappearance of these $16 billion a year, it is
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে টেকসই সংস্কারের তাগিদ দেন তিনি।
দেশে সাংবাদিকদের পাশাপাশি সাধারণ মানুষও আক্রান্ত হচ্ছে।
much more than helping its job over the medium to long term in Bangladesh.
এটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে বাধাগ্রস্ত করবে।
It is all the missed opportunity of using that money for a number of things that would have created much more
বাংলাদেশে এখন একটি টেকসই সংস্কার প্রয়োজন। টিআইবি সরকারের সমালোচনা চলমান রেখেছে, কারণ সরকার এবং তার অংশীজনদের বিতর্কিত ভূমিকার সমালোচনা করার ক্ষেত্রে আমরা কোনো আপোষ করব না।
and much better being for the population.
Bank খাতে কিছু সংস্কার হওয়ায় অর্থ পাচার কমলেও পুরোপুরি বন্ধ হয়নি বলে মন্তব্য করেন টিআইবির প্রধান নির্বাহী।
who is the elected chair and managing understand that in addition to his work with ফাইন্যান্সিয়াল সেক্টর ছিল অর্থ পাচারের একটা অন্যতম মাধ্যম, সেটা আপনারা জানেন। সেখানে কিছু সংস্কার হয়েছে, যে কারণে আগের যেই ঢালাওভাবে ঋণ কি বলে যে নিয়ে সেটাকে বিভিন্নভাবে জালিয়াতি করে পাচার করার যে সুযোগটা ছিল সেটা বন্ধ হয়েছে। আর যেই অ্যাক্টররা তার সেখানে জড়িত ছিল তারা অনেকেই বিভিন্নভাবে হয় দেশের বাইরে অথবা বিচারের মুখোমুখি আছে। By the constituency of national chapters of Transparency International
টিআইবি বলছে, উন্নত বিশ্বে যে বিপুল অর্থ পাচার হয় তার মাত্র ১% ফেরত আসে।
এর বাইরে অর্থনীতিতে ক্ষতির আরো বিভিন্ন দিক আছে, সেগুলো জাতীয় উপরে প্রভাব পড়ে।
Adilur Rahman, Independent News, Dhaka.